আরে মামা এটাই জানোস না, আমার মদে 1000 সাবস্ক্রাইব হয়েছে, তাহলে আমি ইউটিউব খাই। আমি যদি পুলিশ খাই রাস্তায় যাই তাহলে না মদে ধরে লাভ আমারে। তাহলে আমারে না একটা কথা কবি তোরা, হাতি পা দে পু পু দিল পেরিতের বেড়া লেসুর বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগানে, আমি মাতাল দেওয়ানা হয়েছি, আমি মদ মামার প্রেমে পড়েছি।
এই খোকন ভাই, কিরে তুই মদ দুটো তো খাইয়া দেখা যায় একবার সিল করতাছ, ব্যাপারটা কি?
আরে মামা এটাই জানোস না, আমার মদে 1000 সাবস্ক্রাইব হয়েছে, তাহলে আমি ইউটিউব খাই।
কে এর মধ্যে 1000 সাবস্ক্রাইবার হইছে, তোর ইউটিউব চ্যানেল 1000 সাবস্ক্রাইবার হইছে, তাহলে আঙ্গ পার্টি টাটি দিবি না?
কে আমার ইউটিউবে মদ খাইছে? এবার আগে কবি না, তা তো পার্টি দেন না কে। আচ্ছা ঠিক আছে থাক, আমি কেক নিয়ে আসি, তোরা এনে থাইস কইল। আমি পাগল। আমি যদি পুলিশ খাই রাস্তায় যাই তাহলে না মদে ধরে লাভ আমারে। তাহলে কি করন যাব, পুলিশটাকে থুয়া রাস্তা জায়গা তাহলে আর মদে ধরবো না। হ্যাঁ কেক নিয়ে এলাম বন্ধ কনিগা। ইউটিউব চ্যানেলে মদ খাইছি, এটা তো বিরাট খবর। এখন যদি গেলে আমি পার্টি না দেই তাহলে বন্ধুরা আমার ভিডিও দেখবো না। এই যে কেক নইছি বন্ধ করে খিলাম আজকে, মনের মুহূর্তে খিলাম। কে এইবার ঠিক আছে না? পুলিশ থুয়ে গেছি জঙ্গলে, তাই মদে ধরা হয় নাই কে। হ্যাঁ আমারে ধরবো মদে।
এই খোকন, এই সারা যাস গাকে, তোর মাথায় কি?
কে এত আসতে কন না কে, আর একটু জোরে কন যায় না? জানোসই আমি মাল খাই, আমার কানের স্পিকার একটু ঢিলা, কানে কথা কম যায়, একটু জোরে ক।
এই খোকন,
হ্যাঁ এইবার ঠিক আছে, এইবার কি কবি?
তোর মাথায় কি না?
আমার মাথায় আমার বুঝছস ইউটিউব চ্যানেলে এক কলসি মদ খাইছে, যার কারণে মনে করলি যে পাড়ি দিমু, সোহানোরা বয়ে রয়েছে, আয় যাই তুইও।
ভালাই তো কি কানছে হালায়, যাই যাই ওই একটু খাইয়ে হিগা, পেট তো ভরবো। আই নো বন্ধু যাই। এই বন্ধু একটু খারা দিয়ে ট্রেন দিয়ে খাইয়া যায়, অনুযায়ী তো খাম হই।
আমারে সোহানে গেলে ফাটাবো।
আরে না কিছুই খাবো না, আমি আছি না, দে একটু।
হর আর কোনো যাই।
তাহলে চল।
ভাইগনা কেক নিয়েছি।
ও মামা তুমি কেক নিয়ে আইছো, কাটো খামু তাইলে।
হ খামুই তো, যাই ধরে নিলাম রাস্তা থেকে ধরা, ও বলে কেক খাবো, বল ভাত দেয় নাই ওরে, আমি ব্যক্তি মিলা খাই।
কিরে মামা তুই কেক নিয়ে এলি, কেক কাটবি কি দিয়া?
ও চুরি আনি নাই কে, ধর এটা হাতে না, আমি যাই কাটুই না অস্ত্র নিয়ে আহি।
শালায় মাথা লইলে ঠিক আছে, আঙ্গনিকা কেক নিয়ে এলো। যাই হোক দেখি মিষ্টির কারণে কেক নিয়ে এসে, কি কেক নিয়ে এসে দেখিছি একটু।
আয় দেখি, আয় খুলে দেখি।
শালাই যে কেক নিয়ে আইছে, এই কেক যদি আঙ্গ খিলায় আঙ্গ উপায় আছে, আঙ্গ না পেট তাহলে একবার ঢিল হয়ে যাবো গা। যাই হোক দেখি কি করে হচ্ছি, এই কেক খান যাবো না।
কাটুই যন্ত্র নাই, কাটুই যন্ত্র নিয়ে এলাম।
এই শালা এটা কি নিয়ে আইছ তুই, কেক কাটে না জিনিস?
কে এটাতে কেক কাটন যাব না কে, যদি মাটি কাটন যায় তাহলে কেকও কাটন যাব। ওই কেক যে কাটমু। ও বন্ধু আগেই কাটুম না, যেহেতু আজকে আমার জন্মদিন না, জন্মদিনে তো হ্যাপি বার্থডে তুই কয়, তাহলে আমারে না একটা কথা কবি তোরা, হাতি পা দে পু পু।
হাতি পা দে পু পু, হাতি পা দে পু পু, হ্যাপি পা দে পু।
জ বন্ধু কেক খা। এই শালাই গুষ্টি মারছে রে। শালা অনেক কেক নিয়ে এলাম, এই হালারা কেক না খেয়ে দৌড় দিল খে। আমার মনে হয় কেকের মধ্যে মদ দিয়ে দিছে হালায়। হালারা কেক খাইলি না, কষ্ট করে আনছিলাম, আবার কেক খাবার নিয়ে গেছে, আমি একাই খাবো এখন খাইটা। হাতি পা দে পো পো, হাতি পা দে পো পো।